বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সূর্য দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছে, ও ভালো আছে। স্মৃতি লাইফস্টাইল ব্লগে অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে বাইরে এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো। প্রায় এখন 10টা বাজে, 10টা বাজে 5 বাকি। ছেলেকে তুলিনি, আর বাইরে এত ঠান্ডা, এত কুয়াশা কি বলবো, পুরো হাত জমে যাচ্ছে। আর রোদ তো আজকে আদৌ রোদ উঠবে কি না এটা নিয়ে মানে সন্দেহ আছে, আজকে রোদ মনে হয় উঠবেই না। তাহলে চলো সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ছেলেকে আগে ঘুম থেকে তুলি। ওঠো ওঠো, তোমরা একটু দেখো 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 সূর্য কি করছে, দেখো কি করছো তুমি। ওটা দিয়ে দুধ তো পড়ে যাবে আর সব ভিজে যাবে, তখন কি হবে? ওঠো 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 ওঠো, ঘুম থেকে উঠে পড়ো। জলটা বসিয়ে দিয়েছি, জলটা হোক। ওয়েদারটা দেখো, একটু রোদ ওঠেনি, পুরো ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। লাগিয়ে দিলাম। এ কি করছো? হ্যাঁ কি করছো? দেখি আমার, তাকাও আমার দিকে একবার, তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও। কি ওটা? ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, পাতলা সোয়েটারে আর মানছে না, এবার মোটা সোয়েটারটা গায়ে দিলাম। চলো এবার নিচ থেকে দুধটা নিয়ে আসি। আর প্রায় 12টা বাজে এখন, চলো দুধের জায়গাটা নিয়ে আসি। জলের ড্রামগুলো সব ফাঁকা।
ঠাকুমা ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগে? ওপরে খেলা করছে, ওপরে। না খুব ঠান্ডা। না যাও ঘরে যাও, ঘরে যাও। হ্যাঁ খুব ঠান্ডা, ঘরে যাও, যাও। খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন স্নান করাবো, এখন স্নান করাবো।
ওগুলো ধরা যাবে না, ওগুলো রাত্রেবেলা ধরতে হয়।
চলো চলো, কোথা দিয়ে যাবো? কামরাঙা হয়েছে দেখো, ওরে বাপরে, এত কামরাঙ্গা হয়েছে।
গাছে তো দেখলে প্রচুর কামরাঙ্গা হয়েছে। আর কে কে কামরাঙ্গা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রচুর কামরাঙ্গা হয়েছে। আর আমি না জমিতে এসেছি, একটু পালং শাক নেব, ছেলেকে একটু পালং শাক রান্না করে খাওয়াবো, তাই জন্য ফ্রেশ পালং শাক তুলতে এসেছি। আর প্রচণ্ড ঠান্ডা, আর তার সঙ্গে দেখলাম যে একটু ধনেপাতা নিয়ে যাই, ধনেপাতা তো লাগেই ঘরে, তো অনেক ধনেপাতা হয়েছে, তাই জন্য তুলতে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে তুলছি একদম ফ্রেশ ফ্রেশ সবজি শাক সব তুলে তুলে নিয়ে যাচ্ছি। আর আজকে আর কামরাঙ্গা ছিললাম না, মানে নিলাম না, অনেক কামরাঙ্গা হয়েছে ঘরে, কামরাঙ্গা নিয়ে গিয়েছে অলরেডি, তাই জন্য আমি আজকে আর নিলাম না। তখন দাদা ভাই বললো যে তাহলে ধনেপাতাটা নিয়ে নাও আর পালং শাকটা নিয়ে নাও। আর ছেলেকে যেহেতু পালং শাক রান্না করে খাওয়াবো আজকে সবজি দিয়ে, তাই জন্য আজকে নিতে এসেছি আমি। আমি রেগুলার আসি না, দেখোই তো তোমরা, তো আজকে এসেছি, দেখে তো আমি অবাক হয়ে গেছি, কামরাঙ্গা প্রচুর হয়েছে। আর এই দেখো এদিকে দেখো সবজি বসিয়ে দিয়েছি ছেলের জন্য। এর মধ্যে আছে গাজর আছে, একটু বিনস আছে, একটু পেঁপে আছে, একটু আলু আছে, বিট আছে, সবই কিন্তু আমাদের জমিরই। আর তার সঙ্গে দেখো পালং শাক তুলে নিয়ে এসেছি, সেই পালং শাকটা দিয়ে রান্না করছি।
বসো বসো। হ্যাঁ, আজকে অনেকটা রাত হয়ে গিয়েছে। এখন আমাদের ডিনার টিনার সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই দেখো বিছানা এখনও বিছানা পরিষ্কার করা হয়নি, বিছানা করা হয়নি। আর সূর্যকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই দেখো সূর্য কি করছে দেখো, এই দেখো সূর্য কি করছে দেখো। ও আর আমি এখন ঘরে বসে আছি। আজকে একটা সিনেমা দেখেছি, খুব ভালো লাগলো। টাইগার সিনেমাটা দেখেছি, টাইগার মুভি, মানে tiger 3, এটা দেখেছি, খুব ভালো লাগলো আজকে মুভিটা। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই। কালকে নতুন একটা ব্লগ নিয়ে আমি আসবো। আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে পাশে থেকো, লাইক করতে ভুলে যেও না, লাইক করো, শেয়ার করো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। আজকের মতন এইটুকুই, তাহলে চলো। আজকে অনেকটা রাত হয়ে গেছে। দেখো দেখো সূর্য কী করছে দেখো। ও বলছে এখন গান শুনবে, মানে দেখো হেডফোনটা ফোনের ভিতরে ঢোকানোর চেষ্টা করছে, গান শোনার চেষ্টা করছে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। তাহলে চলো টাটা, কাল নতুন একটা ব্লগ নিয়ে আবার আসবো।